গুড মর্নিং বন্ধুরা, আশা করব সবাই খুব ভালো আছো। আর এখন বাজে সাড়ে পাঁচটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করেছি, আশা করব তোমাদের ভালো লাগবে। এদিকে আমি টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, তারপর গ্যাসটা মুছে নিচ্ছি। এই দুটো কাজ আগে করে তারপরে ঘর দালান সব মুছে নেব। আর বন্ধুরা, তোমাদের দাদা তো আজকে ডিউটি যাবে না। আজকে কেন কদিন ধরেই যাচ্ছে না, কেন দাঁতের যন্ত্রণায় খুবই কষ্ট পাচ্ছে, তাই গতকাল দাঁত তুলেছে। আর বন্ধুরা, চব্বিশ ঘন্টা না হলে তো গরম জিনিস খেতেই পারবে না, তা কী খাবে সেটা নিয়েও চিন্তা। তাই সকালবেলা উঠেই তোমাদের দাদা গেছে পাউরুটি কিনতে, ওইটাই চাটাকে ঠান্ডা করে ওটা দিয়েই দেবো। আর তারপর দুপুরবেলা গরম ভাত খেলে কোনো অসুবিধা হবে না, ডাক্তার বলেই দিয়েছে। এদিকে আমি চাটা বসিয়ে দিচ্ছি, একটু বেশি করেই চাটা করছি, কেননা পাউরুটি দিয়ে তো একটু বেশিই চা লাগে। আর বন্ধুরা, দাঁতের যন্ত্রণা যে কী কষ্টের, সে যার হয় সেই জানে। তা যন্ত্রণা মানে এতটাই কষ্ট পাচ্ছিল, বাধ্য হয়ে দাঁতটাকে তুলে ফেলতেই হলো। বলছে এই কষ্ট আর সহ্য করতে পারছিল না। আর এদিকে আমি তোমাদের দাদাকে চাটা দিয়ে দিচ্ছি। চাটা আমি কাপে ঢেলেছি ঠিক কথা, কিন্তু এটা বাটিতে ঢেলে আবার ঠান্ডা করতে হলো, তারপরে খেতে পেরেছে। আর বন্ধুরা, চাটা খেয়ে জল তুললাম, কাচাকুচি করলাম, করে একেবারে ছাদে এসেছি। আগে ফুলটা তুলে রেখে দেব, দিয়ে তারপরে জামা কাপড় শুকনো করতে দেব। এখন রোদ্দুরটা কম আছে, ফুলগুলো সেই কারণে তুলে ফেলছি, তুলে তারপরেই ছাদে যাব।
হ্যাঁ বন্ধুরা, আমি ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর আকাশটা হয়ে আছে দেখতেই পাচ্ছ, একদিকে মেঘ আবার একদিকে রোদ্দুর উঠছে। তা একটু বৃষ্টি হলেও হয়, বৃষ্টি তো হবে না, ওয়েদারে তো এখন বৃষ্টির সম্ভাবনাই নেই। আমাদের এখানেই শুধু বৃষ্টি হচ্ছে না, তারপরে অন্য অন্য জায়গায় সব জায়গায় ডুবিয়ে দিচ্ছে। সেখানে প্রয়োজন নেই সেখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টির কোনো দেখাই নেই। আমাদের এখানের মানুষরা শুধু কষ্ট পাচ্ছে গরমের জ্বালায়। আর বন্ধুরা, জামা কাপড়টা মেলে দিয়ে ভাবলাম যে ছাদটা ঝাঁট দিয়ে দিই। ছাদটা যেই ঝাঁট দিতে ঝাঁটাটা হাতে ধরেছি, রোদ্দুরটা এমন উঠলো যে গা হাত পা চড়চড় করছে। যাই হোক, ঝাঁটা যেখানে ধরেছি ঝাঁটটা দিয়েই তবেই নিচে নামবো। আর কদম পাতা তো ভর্তি, কদম পাতাগুলো আবার ড্রেনের মুখে জাম হয়ে যাবে। ড্রেন মানে ছাদের যে পাইপগুলো লাগানো থাকে সেই পাইপের মুখে জাম হয়ে যায়। যে একটু সকালবেলা এসে ঝাঁট দেবো সে সময়টা পাওয়া যায় না, নিচে রান্না করবো না এসব ঝাঁট দিতে আসবো, তাই দেওয়া হয় না। আর বিকালে সব কাজ করতেও ভালো লাগে না, বিকালে তো রোদ্দুর পড়তে পড়তেই কত বেলা হয়ে যায়, তারপরে তো এত গরম যে ওই সময়টা ঝাঁট দেওয়ার ইচ্ছাই থাকে না। যাই হোক, আজকে এই ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আর এই নিচের ছাদটাকেও ঝাঁট দিচ্ছি, কেননা এতেও পাতাপুতি সব পড়েছে। আর বিশেষ করে এই ছাদটা তো ঝাঁট দিয়ে পরিষ্কার রাখতেই হয়, কেননা ঘরের ভিতর দিয়ে আমার যাওয়া আসা, আর ঘর পুরো নোংরা হয়ে যায়। এই মানে টবে যে মাটিগুলো গলে গলে পড়ে এগুলোতেই কাদা হয়ে যায় ঘরে। আর বন্ধুরা, এখন জলটা ঠান্ডা আছে, এখন জলটাই গাছের গোড়ায় সব দিয়ে দিই। আর এরপরে তো জলের অবস্থা মানে খুবই খারাপ হয়ে যাবে, এতটাই গরম হয়ে যাবে যে তুমি হাতই দিতে পারবে না, তাই এখনই দিয়ে দেব। আর আমার তো আর ক্ষমতা নেই যে আমি এক বালতি জল নিয়ে এসে, ঠান্ডা জল নিয়ে এসে গাছের গোড়ায় দেবো। এতটাই শরীরটা খারাপ, গা হাত পা ব্যথা। তোমাদের দাদা যেটুকুনি জল তুলে দিয়ে যায় সেটুকুনিতেই কাজ চালানোর চেষ্টা করি। বন্ধুরা, আমি নিচে চলে এসেছি, এবার রান্নাটা বসিয়ে দিতে হবে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। আর চালটাকে ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দেব। দিয়ে আর আজকে মুগের ডাল হবে আর আলু পোস্ত। তা অনেক দিন ধরে মেয়ে বলছে যে মা আলু পোস্ত করো, আর ও আলু পোস্তটা খায় হলুদ দিই না, সাদা সাদা করে ওকে রান্না করে দিতে হয়, ওটা ওর খুব পছন্দ। তাই মুগের ডাল আর আলু পোস্ত করব।
আর এদিকে তো ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার কড়াতে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দেব, দিয়ে তাতে আদা জিরে বাটা দিয়ে দেব। আর আদা তো অল্প করে দিই, তাই ওই ছোটো আমার যে গ্লাসটা আছে ওতেই ঠুকে নিই, দিয়ে সেটা দিয়েই মানে করে নিই। আর যখন অল্প কিছু রান্না হয় তখন ওই গ্লাসটার মধ্যেই আদা জিরে যাই হোক না কেন ওতেই একটু থেঁতো করে নিই। কেন অল্প জিনিসের জন্য আমার শিলটাকে বার করব, তাই ওই গ্লাসের মধ্যেই করি। আর আজকে পোস্তটা কিন্তু ওই গ্লাসেতেই আমি বেটে নেব, বাটবো না, ওই থেঁতো করে নেব। কেন ওই অল্প পোস্ত সেটা আবার শিলে যদি বাটতে যাই তো অর্ধেক বেরিয়ে যাবে, শিলেতেই লেগে যাবে। সেই কারণে আর শিলে করবো না, ওই গ্লাসটার মধ্যেই ভালো করে প্রথমে শুকনো থেঁতো করে নেব, নিয়ে তারপরে অল্প করে জল দিয়ে ভিজিয়ে রেখে আর থেঁতো করলে হয়ে যায়। কেন পোস্তর যা দাম, সেটা এক ফোঁটাও নষ্ট করলে গায়ে লাগে, তাই ওইভাবেই আমি করি। যাই হোক, ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানা, শোকেস এগুলো একটু পরিষ্কার করে নেব। আমার তরকারি হয়ে গেছে, তরকারিটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে আর যত সঙ্গী বাসন আছে সব বসে ওখানে মেজে নেব। নিয়ে আর এখানে ধোবো না বন্ধুরা, আমি বাইরে গিয়ে ড্রামে গিয়ে ধোবো। কেন এখানে ধুতে গেলে খুব অসুবিধা হয়, তাই একেবারে সব বাসন মেজে ওদিকে নিয়ে চলে যাব কলতলায়। আর ওখানে তো একটা ড্রাম আছে, তোমরা দেখেছো, ওই ড্রামেতে গিয়েই ধোবো।
আর বন্ধুরা, নিচে বাসন মেজে সব ধোয়াধুয়ি করে ঘর দালান সব মোছাও হয়ে গেছে। মুছে এবার ওপরের ঘরে চলে এসেছি। ওপরের ঘরটা আজকে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নেব, কেন আগের দিনে একটু হাওয়া উঠেছিল, সেই হাওয়ার জন্যে ঘরে একটু ধুলো নোংরা ভর্তি হয়ে গেছে। তাই আজকে একটু ভালো করে মুছে নেব, নিয়ে তারপরেই স্নান করতে যাব। আর বন্ধুরা, এই টেবিলটা এখানে থাকে, টেবিলের পিছনে একটা ছোট্ট টিকটিকি আছে, সে তো ওখানটা পটি করে ভর্তি করে দিয়েছে, তাই চেপে চেপে মুছতে হচ্ছে। আর টিকটিকিটা দেয়াল দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তা ভালো করে একটু পরিষ্কার করে নিই। আর খাটের তলায় আজকে তো ঢুকতেই পারবো না। আর বন্ধুরা, এই ঘর দালান মুছছি, আর ওদিকে আকাশ কিন্তু অন্ধকার করে আসছে, আর তার সঙ্গে মনে হচ্ছে ঝড়ও হবে, মানে ওয়েদারটা এতটাই এ হয়ে আছে, অন্ধকার করে আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি তো তাড়াহুড়ো করছি, মানে এই সব কাজকর্ম মিটিয়ে আমি একটু বসে বৃষ্টি দেখব, সেই জন্য খুব তাড়াহুড়ো করছি। আর আর বন্ধুরা, সারাদিনের কাজকর্মের পর এই যে বৃষ্টিটা হবে, সব ক্লান্তি দূর করে দেবে। তা পাড়ার লোকেরাও সব হৈ হৈ করছে, বৃষ্টি মানে আকাশ মেঘলা দেখে তারাও আনন্দে হৈ হৈ করছে, এতদিন পরে বৃষ্টি হবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।